Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল প্রাইমারি ইন্টারভিউ ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের এই ইন্টারভিউ ক্লাসটা কিন্তু রাত্রি 8টা থেকে চলছে। আজকে আমরা holistic report card নিয়ে আলোচনা করব, অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা ব্যবস্থাতে যে নতুন holistic report কার্ডটা যুক্ত হয়েছে এবং এই holistic report কার্ডটা সম্পর্কে ইন্টারভিউতে কোয়েশ্চেন করা হতে পারে এবছর, যেহেতু এটা নবনিযুক্ত একটা নতুন পদ্ধতি এবং তার পাশাপাশি এগুলো কিভাবে শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করছে এবং এগুলো কিভাবে একটা বাচ্চার মধ্যে বা বাচ্চার গ্রোথকে কি করে আরও ত্বরান্বিত করবে বা কোন কোন বিষয়গুলোকে এখানে লক্ষ্য রাখতে হবে সেই বিষয়টা নিয়ে ডিসকাস করব। তো যারা যারা প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে, তাহলে ডেলি 8টার ক্লাসটা তোমাদের 7:30টার দিকে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি যেহেতু 2025-এ এবার ইন্টারভিউটা হবে বা 2026-এ হবে, সেই কারণে এই চলতি বছরের হিসাবটা নিয়েই কথা বলবো। প্রশ্ন আসলে এখান থেকেই আসবে। বলছে 2025 শিক্ষাবর্ষে বা শিক্ষাবর্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়গুলিতে holistic report card চালু হতে চলেছে। এখানে শিক্ষাবর্ষ কিন্তু জানুয়ারি থেকে যে ডিসেম্বর সেই সময়কার কথা বলা হচ্ছে, ঠিক আছে, জানুয়ারি থেকে ডিসেম্বর সেই সময়কার কথা বলা হচ্ছে। আগে তো মার্চে শেষ হতো শিক্ষাবর্ষ, বাট এখন কিন্তু তা নয়, এখন জানুয়ারি থেকে ডিসেম্বরে হয়। তো 2025 শিক্ষাবর্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়গুলিতে holistic report card চালু হতে চলেছে। এই রিপোর্ট কার্ডের প্রথম থেকে অষ্টম শ্রেণী মানে primary and upper primary section class 1 to class 8, ঠিক আছে, পর্যন্ত ছাত্রছাত্রীদের শুধুমাত্র শিক্ষাগত দিক নয়, বরং তাদের সার্বিক বিকাশের খতিয়ান থাকবে। যেমন তাদের জ্ঞান অর্জন এবং কোন লেভেলে তারা সেই বিষয়টা করছে, কতটা তাদের ডেভেলপমেন্ট হচ্ছে, তাদের লাইফ স্কিল অর্থাৎ তাদের মধ্যে যে বিভিন্ন রকমের স্কিল থাকতে পারে সেই স্কিলগুলো কতটা ডেভেলপ হচ্ছে, তাদের ব্যক্তিত্বের কতটা বিকাশ ঘটছে, ডেভেলপমেন্ট অফ their personalities, সহযোগিতা, সৃজনশীলতা কতটা ক্রিয়েটিভ এবং নৈতিকতা মানে কতটা এথিক্যাল, এই প্রত্যেকটা বিষয়কেই কিন্তু এখানে দেখা হচ্ছে। মানে শুধুমাত্র যে কত মার্কস পেলো, কত নাম্বার সে ক্যারি করছে, বা ক্লাস 1 থেকে ক্লাস 2-তে বা ক্লাস 2 থেকে ক্লাস 3-তে প্রমোট করার সময় তার কত শতাংশ সে নম্বর পেলো বাচ্চাটা, শুধুমাত্র সেই বিষয়টা নয়, এটার পাশাপাশি এটা তো যেরকম মার্কশিটে সমস্ত কিছু সেগুলো লেখা থাকেই, তার পাশাপাশি holistic report কার্ডে তাদের লাইফ স্কিল, ব্যক্তিগত বিকাশ, সহযোগিতা মানে টিম ওয়ার্ক, পিয়ার গ্রুপিং, সৃজনশীল কতটা সে ক্রিয়েটিভ কতটা, তার নৈতিকতা ইত্যাদি বিষয়ে কিন্তু ইনফরমেশন দেওয়া থাকবে এবং ইত্যাদি বিষয় কিন্তু তাদের পর্যালোচনা করা হবে।
তার মানে যদি জিজ্ঞাসা করে, তোমাকে জিজ্ঞাসা করা হলো holistic report card কি বা এটা নাম শুনেছো, তখন কিন্তু তোমাকে এটা বলতে হবে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় এক ধরনের বিশেষ রিপোর্ট কার্ডের চালু হতে চলেছে বা চালু হয়েছে, যার মধ্যে জ্ঞান লাভের পাশাপাশি লাইফ স্কিল, ব্যক্তিত্ব বিকাশ, সহযোগিতা, সৃজনশীলতা, নৈতিকতা প্রভৃতি বিষয়ে সেখানে কি থাকবে, সেখানে খতিয়ান থাকবে। খতিয়ান বলতে সমস্ত কিছু সেখানে লেখা থাকবে এবং তাদের মধ্যে সেগুলোকে অবজারভেশনের মধ্যে রাখা হবে। আচ্ছা, স্কুল শিক্ষা দপ্তর ইতিমধ্যেই এই প্রকল্পের জন্য নভেম্বর 21 এবং 22 তারিখে, এই চলতি মাসের 21 এবং 22 তারিখে অনলাইন ওরিয়েন্টেশন প্রোগ্রাম আয়োজন করেছে। যেহেতু আজকে কত তারিখ, আজকে 22 তারিখ, গতকাল 21 তারিখ ছিল, সেই কারণে একদম এই বিষয়টা কিন্তু ডিসকাস আজকে করে দিলাম, ঠিক আছে। কিসের মাধ্যমে হবে? জুম অ্যাপের মাধ্যমে অনুষ্ঠানটি প্রোগ্রাম হতে চলেছে। জেলার সমস্ত ডিআই যারা রয়েছেন, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরস, ডিআই তোমরা প্রত্যেকে জানো ডিস্ট্রিক্টের ইন্সপেক্টর থাকে স্কুলের, সেই ডিআই এখানে অংশগ্রহণ করবেন। প্রথম দিন 15টি জেলা এবং দ্বিতীয় দিন বাকি 10টি জেলা, অর্থাৎ প্রথম দিন এই যে 21 তারিখে 15টি জেলা করেছে, তারপরে আজকে আরো বাকি 10টি জেলার ডিআইরা থাকবেন। এই ওরিয়েন্টেশনের উদ্দেশ্য কি? শিক্ষকদের holistic report card সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান এবং তার প্রস্তুতি নিশ্চিত করা, অর্থাৎ প্রত্যেকটা ডিআইদেরকে জানিয়ে দেওয়া কিভাবে এই holistic report কার্ডটা কাজ করবে এবং কিভাবে এগুলোতে বাচ্চাদেরকে আরো ডেভেলপ, আরো উন্নত করা যাবে, তাদের সমস্ত রকম দিক, তাদেরকে ওভারঅল ডেভেলপমেন্টের জন্য এগিয়ে নিয়ে যাওয়া যাবে। কারণ মনে রাখতে হবে ন্যাশনাল এডুকেশন পলিসিতে যে চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা শুধুমাত্র একাডেমিক্স নয়, তার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং তার সর্বাঙ্গীন ডেভেলপমেন্ট, সর্বাঙ্গীন উন্নতির কথা কিন্তু এখানে মেক শিওর করতে হবে। এবং ডিআইদেরকে নিয়ে এটা করার উদ্দেশ্য হচ্ছে জেলাভিত্তিক ডিআইরা প্রত্যেকে যখন এই বিষয়টা বুঝে নিলেন, তারপর তারা নিজের নিজের জেলাতে সেখানকার স্কুলের যারা হেড রয়েছেন তাদেরকে নিয়ে কি করবেন, মিটিং করবেন। মিটিং করে সেই বিষয়টাকে কিন্তু তারা কি করবেন, পাস অন করবেন, ঠিক আছে। আচ্ছা, এই রিপোর্ট কার্ডের জন্য শিক্ষকদের প্রশিক্ষণ এবং পর্যাপ্ত পরিকাঠামো নিশ্চিত করার উপর জোর দেওয়া হচ্ছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী জানিয়েছেন, শ্রেণীভিত্তিক শিক্ষক ও গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগ না করলে এই প্রকল্প সফল হবে না। অর্থাৎ এই বিষয়টা উঠে আসছে, তাই শিক্ষা দপ্তরকে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, ঠিক আছে। শ্রেণীভিত্তিক মানে কি, ক্লাস টিচারের কথা আমরা বলতে পারি, তার পাশাপাশি যারা ক্লার্ক এবং যারা গ্রুপ ডি কর্মী রয়েছেন স্কুলের, তাদের প্রত্যেককে নিয়োগ করতে হবে, যেগুলো বর্তমানে নিয়োগ প্রক্রিয়া চলছে অলরেডি, তো সেটা দরকার, সেটা মেকশিওর করতে হবে, সেটা প্রাইমারি এবং আপার প্রাইমারি সেকশন দুটোতেই, যাতে করে এই সমস্ত বিষয়গুলো বা যাতে করে এই holistic report কার্ডটা সাকসেসফুলি রান করতে পারে এবং এটা একটা সাকসেসফুল প্রজেক্ট হিসেবে উঠে আসে, ঠিক আছে, যাতে করে মাঝখানে এটা মুখ থুবড়ে না পড়ে যায়, এই বিষয়টা কিন্তু জানিয়েছেন।
আচ্ছা, holistic report কার্ডের মিটিংটা আমরা জানলাম, holistic report কার্ডটা কি সেটাও আমরা জানলাম। এবার উদ্দেশ্যটা একবার জেনে নিই। দেখো উদ্দেশ্যটা কি বা গুরুত্বটা কি, উদ্দেশ্য জানছি, এবার গুরুত্বটা জেনে নিই। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় holistic report card একটি বিপ্লবী পদক্ষেপ, মানে রেভলিউশনারি একটা স্টেপ নিয়েছে। এই রিপোর্ট কার্ডের মাধ্যমে ছাত্রছাত্রীদের শুধুমাত্র শিক্ষাগত দিক নয়, বরং তাদের সার্বিক বিকাশের খতিয়ান রাখা হয়, যেমন জ্ঞান অর্জন, লাইফ স্কিল, ব্যক্তিত্ব বিকাশ, সহযোগিতা, সৃজনশীলতা, নৈতিকতা। এই বারবার লাইফ স্কিলটা ভাবছো, লাইফ স্কিলটা কি? দেখো লাইফ স্কিল হচ্ছে মানে একটা ছেলে বা একটা মেয়ে, এরা তো দেশের ভবিষ্যৎ, আগামী দিনের এরা হচ্ছে প্রজন্ম, এবং আগামী দিনের প্রজন্ম বলতে আগামী দিনের দেশের দায়িত্বপ্রাপ্ত নাগরিক, তাই তো, দায়িত্ববান দায়িত্ববোধী নাগরিক। তো এবার তাদের মধ্যে বিভিন্ন রকমের যে সমস্ত পসিবিলিটিস থাকবে, সেই বাচ্চাগুলোর মধ্যে বড় হয়ে কি কি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই বিষয়গুলোকে কি করা, এনলাইটেন করা তাদেরকে, এবং তার পাশাপাশি সেই বিষয়গুলোতে তাদেরকে মোটিভেশন দেওয়া, যাতে করে তারা সেই বিষয়ের দিকে এগোতে পারে। এবং তার পাশাপাশি ক্রিয়েটিভ হওয়া, অর্থাৎ যে কোনো ফিল্ড হতে পারে, সেখানে ক্রিয়েটিভিটি দেখাতে হবে, সৃজনশীলতা, সেই বিষয়ের ক্ষেত্রেও কিন্তু এগোতে হবে। কারণ মনে রাখতে হবে পেডাগজিতে একটা কথা কিন্তু বারবার আসে যে এই রোট লার্নিং কিন্তু একদম প্রহিবিটেড, ঠিক আছে, আমি কেটে দিলাম এটা। আরেকটা হচ্ছে রিমেম্বারিং, রোট লার্নিং, আরেকটা কি রিমেম্বারিং, এটা কিন্তু প্রহিবিটেড একদম, ঠিক আছে। অর্থাৎ পেডাগজির ক্ষেত্রে কিন্তু এগুলো চলবে না, তাদেরকে বাচ্চাদেরকে কি হতে হবে, সৃজনশীল। এবং নৈতিকতা তো আমরা লরেন্স কোহলবার্গের যে মোরাল ডেভেলপমেন্ট থিওরি সেটা তো পড়েছি, সেখানে বাচ্চাদের মধ্যে কিভাবে এই নৈতিকতার বিকাশ কাজ করে থাকে সেই সমস্ত কিছু আমরা কিন্তু জেনেছি, ঠিক আছে। holistic report সেগুলোকেই বাস্তবায়িত করছে এক এক করে। National Council of Education Research and Training মানে কি NCERT, তাই না? NCERT ফুল ফর্মটা কি? National Council of Educational Research and Training. তোমাদের যারা যারা আমাদের প্রাইমারির যে ব্যাচ আছে, প্রাইমারি ইন্টারভিউ ব্যাচ, সেই ব্যাচে কিন্তু আমি এই গত পরশুদিন সম্ভবত তোমাদেরকে এই শিক্ষা সংক্রান্ত সমস্ত ফুল ফর্মসগুলো দিয়ে দিয়েছি, ওগুলো ভালো করে একবার ঝালিয়ে নেবে, ওখান থেকে দুটো একটা কোয়েশ্চেন চলে আসতে পারে। তো এই NCERT এবং জাতীয় শিক্ষানীতি, যে আমি একটু আগেই বললাম ন্যাশনাল এডুকেশন পলিসি লাস্ট কবে লাগু হয়েছে বা চালু হয়েছে? 2020, NEP national education policy 2020, ঠিক আছে। তো এই দুটো অনুযায়ী অর্থাৎ NCERT আর NEP 2020 একে মান্যতা দিয়ে এই রিপোর্ট কার্ড তৈরি করা হয়েছে। এটি চালু হলে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের সার্বিক অগ্রগতি, মানে বাচ্চাটা শুধুমাত্র পড়াশোনাতেই ভালো, বাকি যে দিকগুলো তার অবহেলা করে দেওয়া হচ্ছে, বা একটা বাচ্চা মনে করো অন্য যে কোনো একটা লাইফ স্কিলে খুব ভালো, পড়াশোনাতে একটু দুর্বল, তাই তাকে সবসময় দমিয়ে রাখা হচ্ছে, তা কিন্তু নয়। প্রত্যেকটা বাচ্চার মধ্যে কি কি সম্ভাবনা, কি কি পসিবিলিটিস এবং ভবিষ্যতে যাতে সে একটা একটা ভালো জায়গায় যেতে পারে, তার সেই কোনো একটা স্কিলকে ডেভেলপ করে বা সে কোনো একটা স্কিলকে নির্ভর করে, সেই বিষয়টাকেও কিন্তু খুব বেশি জোর দেওয়া হবে। এটা একটা রিপোর্ট কার্ডে কিন্তু দেখা যাবে। এই রিপোর্ট কার্ডের হার্ড কপি না দিয়ে তা বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করা হবে, যাতে স্কুলগুলোর পক্ষে বিপুল সংখ্যক মূল্যায়নপত্র সংরক্ষণ করা সহজ হয়, যাতে করে মানে প্রচুর নথি জমা না হয়ে পড়ে, সেটাকে বাংলার পোর্টালে আপলোড করতে হবে এবং টাইম টু টাইম সেটাকে আপডেট করতে থাকতে হবে, ঠিক আছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের শারীরিক, মানসিক, সামাজিক, সৃজনশীল বিকাশের একটি পূর্ণাঙ্গ চিত্র, মানে ফিজিক্যাল, মেন্টাল, সোশ্যাল এবং তার পাশাপাশি আমরা যেটাকে বলবো কি যে ক্রিয়েটিভ যে ডেভেলপমেন্ট, এটা একটা পূর্ণাঙ্গ চিত্র তৈরি করা হবে। শিক্ষকদের প্রশিক্ষণ এবং পর্যাপ্ত পরিকাঠামো নিশ্চিত করার জন্য স্কুল শিক্ষা দপ্তর ইতিমধ্যেই একটি ওরিয়েন্টেশন প্রোগ্রাম আয়োজন করেছে। প্রথমেই বললাম যে সব জেলার ডিআইদেরকে নিয়ে গতকাল এবং আজকে এই মিটিং হয়েছে এবং সেই মিটিং থেকে যেগুলো নির্যাস বেরিয়ে আসছে সেগুলো নিয়ে আগামীতে রাজ্যের প্রত্যেকটা জেলার ডিআইরা কি করবেন, তাদের জেলার বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যারা প্রধান শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদেরকে নিয়ে মিটিং করবেন। মিটিং করে কিন্তু এই holistic report কার্ডটা সম্পর্কে অবগত করবেন, যাতে করে নতুন শিক্ষাবর্ষ থেকেই এটাকে একদম কাজে লাগানো যায়, ঠিক আছে। তো holistic report card primary ইন্টারভিউর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেই কারণে এটা আজকে ডিসকাস করে দিলাম। এরকম ইম্পর্টেন্ট টপিক কিন্তু আমাদের ডেইলি রাত্রি 8টা থেকে তোমাদের জন্য আমরা নিয়ে আসবো, ঠিক আছে। তো তোমরা ক্লাসগুলো করতে থাকো এবং প্রত্যেককে অল the very best, তোমাদের ইন্টারভিউ খুব ভালো হোক। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.